বাবা, বাড়িতে এসে যেন শান্তি পেলাম।
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
रुको जरा,
এই পোড়ামুখো স্বামী, কে ওটা?
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
ও হ্যালো ম্যাডাম, আপনি ভুল করে পাশের বাড়ি ঢুকে গেছেন, এটা আমার বাড়ি।
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সরি ম্যাডাম, কিন্তু আমার স্বামী তোমার ঘরে কি করছে?
रुको जरा,
কেমন লাগছে ভিডিওটা
আমি কদম ভাবিকে ভালোবাসি, আমি ভাবিকে ছাড়া বাঁচবো না।
কমেন্ট করতে ভুলবেন না,
কদম,
তোমার বউকে আমার স্বামী বুকিং করে নিয়েছে।
তাহলে আমিও তোমাকে বুকিং করে নেব সোনা বৌদি।
অরবি তো রুকো।
ভালো হয়েছে আমার স্বামী তোমার বউকে নিয়ে যাক, আমি তো তোমার আছি।
লাইক করুন প্লিজ।
কেন না, আমার বউকে আমি দেবো না। হয় আমার বউকে ছাড়।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
দুটো বউ।
এই তা তুই গাছেরও খাবি গোড়ারও কুড়াবি, আমার বউকে দে, ছাড়, একদম ধরবি না।
ওই না, কদম ভাবি শুধু আমার।
আর কেন, আমার বউ তো।
কেমন লাগছে বলুন,
আরে কি করছো, যে কোনো একজন ধরে টানো।
আরে আরে কামড়াচ্ছে। এই তুই যদি দুটোই বউকে নিস, আমি কি কোলবালিশ জড়িয়ে ঘুমাবো নাকি?
শেয়ার করবেন বন্ধুদেরকে।
কদম ভাবিকে কেড়ে নেওয়ার চেষ্টা করলে আমি কিন্তু ল্যাংচা কেটে ফেলবো বলে দিচ্ছি।
এরপরে ভিডিওর জন্য তৈরি থেকো।
তুই কি কাটবি? দে আমি কেটে দিচ্ছি। চিচিং ছাড়।
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ
মেয়েকে বলে দাও আমার কাছে প্রেমের পরিণাম কি।
তোর বাবার কাছে প্রেমের পরিণাম ভয়ঙ্কর।
পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
আমি একটা ছেলের সাথে প্রেম করতাম, তোর বাবা সেই ছেলেটার পুরুষঙ্গ কেটে নিয়েছে।
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
Ritu, I love you Ritu.
আরে লঙ্কা, তুমি কেন আমাদের বাড়িতে চলে এসেছো?
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বাবা জানতে পারলে কিন্তু তোমাকে কেটে ফেলবে।
এই ঋতু, তুমি জানো না আজ জামাই ষষ্ঠী?
কেমন লাগছে ভিডিওটা
বিয়ের আগে তোমার মায়ের হাতে জামাই ষষ্ঠী খেতে কেমন লাগে?
কমেন্ট করতে ভুলবেন না,
বাবা আসছে, লঙ্কা তুমি পালাও।
না ঋতু, তোমার মায়ের হাতে জামাই ষষ্ঠী না খেয়ে আমি যাব না।
মা তুমি বাঁচাও।
লাইক করুন প্লিজ।
ঋতু তুই ভেতরে যা, আমি সামলে নিচ্ছি। বাবা লঙ্কা, আই বুড়ো জামাইয়ের ষষ্ঠী কিভাবে হয় তুমি জানো তো?
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
रुको जरा,
ওই তুই লঙ্কা লঙ্কা।
বেহায়া, তুই কে রে? হ্যাঁ লঙ্কা, লঙ্কা আজ আমি কেটে রান্না করে খেয়ে নেবো।
কেমন লাগছে বলুন,
এই ছুরিটা আনো তো।
বাবা, এ তুমি কি করেছো? আমার লঙ্কা নষ্ট করে দিয়েছো।
শেয়ার করবেন বন্ধুদেরকে।
লঙ্কা তোর?
এরপরে ভিডিওর জন্য তৈরি থেকো।
এই তাহলে তুমি কেন নাচানাচি করছিলে?
আমি তো আইবুড়ো জামাইয়ের ষষ্ঠী করছিলাম।
অবলা, আরে বেরিয়ে এসো, আমার বন্ধু অনেক দিনের পর আমাদের বাড়িতে এসেছে। আমি বাজার থেকে একটু মাংস নিয়ে আসি, তুমি একে একটু যত্ন করো।
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
হ্যাঁ।
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
আরে বন্ধুর বউ তো কথা বলতে পারে না।
অরবি তো রুকো।
না, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করা যাবে না।
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই যে আমি তোমার স্বামীর বন্ধু, মানে স্বামীর মতো যত্ন করতে হয়।
কেমন লাগছে ভিডিওটা
ওই দেখো বিশ্বাস করে না। এই নাও, ফোন করে তোমার স্বামীর কাছে শুনে নাও।
কমেন্ট করতে ভুলবেন না,
আরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বললাম তোমার স্বামী আমাকে বলেছে, চলো ঘরের ভিতরে চলো।
লাইক করুন প্লিজ।
আমি বউকে কি ঠিক আছে বললাম, তার মানে বন্ধু তো এতক্ষণ আমার বউয়ের 12টা বাজিয়ে দিয়েছে।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
অবলা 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 অবলা, সে আমার বন্ধু কই, বন্ধু কই?
কেমন লাগছে বলুন,
এর আমি কি করবো রে? চুরি, তোমাকে আমি বলেছি না আমাকে ছাড়া কোনো পুরুষের ছবি তুমি দেখবে না।
শেয়ার করবেন বন্ধুদেরকে।
তা মোবাইলে কি নায়ক নায়িকার ছবিও দেখতে পাও?
এরপরে ভিডিওর জন্য তৈরি থেকো।
কোথায় যাচ্ছ?
এই সায়া ব্লাউজটা ধুতে।
ওগুলো আমাকে দাও, আমি ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিচ্ছি। ডিটারজেন্টের প্যাকেটে শাহরুখ খানের ছবি আছে, তোমার চোখ পড়ে যাবে।
চুড়ি
আরে ইকবাল, তুমি কেন এসো? আর আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে।
আমার থেকেও বেশি।
দেখবে প্রমাণ?
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
বাঁচাও বাঁচাও।
এই, তুই কে রে? তোকে তো ঠিক চিনতে পারলাম না।
শেষ পর্যন্ত দেখুন,
আরে ওটা আমার ভাই।
ভাই
অনেক সুন্দর।
এই, তোমার এই ভাই বোনের গল্প শেষ করে তাড়াতাড়ি একে বিদায় করো, আমি তোমার সায়া ব্লাউজটা মেলে আসি।
চলো চুড়ি, আমরা পালিয়ে যাই।
আর এর মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
না না,
বাঁচাও বাঁচাও করে তুমি আমার ভালোবাসার পরীক্ষা নিচ্ছ চুড়ি, আমি জানি।
কেমন লাগছে ভিডিওটা
বাঁচাও বাঁচাও।
চুড়ি,
কমেন্ট করতে ভুলবেন না।
আমার এই শরীরটাকে পাওয়ার জন্য তুমি আমাকে তুলে এনেছো,
তোমার শরীর কেন, আমি তোমাকে ভালোবাসি চুড়ি।
তাহলে আমার স্বামীর কাছে নিয়ে চলো।
লাইক করুন প্লিজ।
বিশ্বাস করি না, তোমার সতীত্বের পরীক্ষা দিয়ে তোমাকে আমার ঘরে ঢুকতে হবে চুড়ি।
তুমি আমাকে ভালোই বাসো না, শুধু সন্দেহ করো।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ভালোবাসা কাকে বলে দেখো। তোমার সাথে এক বছর থাকা সত্ত্বেও আমাকে পাগলের মতন ভালোবেসে ছুটে এসে চলো।
চুড়ি।
I hate.